নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি।
শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছো, যে যেখানে আছো আমিও ভালো আছি। তো দেখো আজকে একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে কাঁঠালের দানা দিয়ে, মানে পটল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো এই কাঁঠালের দানাটা তোমার হচ্ছে এবছরে কিন্তু প্রথম। দেখো কেমন, আসলে কাঁঠালটা না খুব একটা ভালো হয়নি, তো বীজগুলোকে বীজগুলো দেখো রেখে দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো আমার ছেলে না পটলে এই পটল দিয়ে কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালোবাসে। তো কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো, তখন তোমাদের আবার দেখো পটলও নিয়ে নিয়েছি, আলুও নিয়ে নিয়েছি, আর এখানে তোমার কাঁঠালের দানা। দেখো পটলটা কেটে নিয়েছি এখানে, আর এই দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। পটল কাটতে কাটতে কেমন এগুলো সবুজ হয়ে যায়। আর এখানে আলু নিয়ে নিয়েছি। তো চলো পটল চচ্চড়িটা এবারে আমি তেলটা দিয়ে দিচ্ছি। আর পটল আমার আর একটা জায়গাতেও কেটে রেখেছি, কারণ পটলটা তো একটু কমে যাবে, তাই একবার একটু তেলটা বেশিয়ে দিলাম। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, কারণ অনেকটাই এ, তাই পাঁচ ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি আলুগুলোকে দিয়ে দিলাম, আমার ধুয়ে পরিষ্কার করে করা হয়ে গেল। আমি পটলটাকে দিয়ে দিচ্ছি এবারে। তো যাই হোক, এবারে কাঁঠালের দানাটা দিয়ে দিলাম। এবার বলতে কাঁঠালের দানা বেশি ভাজলে কিন্তু না একটু কটমটি হয়ে যায়, তো ওই কারণের জন্য আমি এখন দিলাম। আবার এটাকে কাঁঠালের দানার সাথে আবারও ভাজবো, তাহলে পটল আলুটা আরও একটু ভাজা ভাজা হবে। এই রান্নাটা কিন্তু কমিয়ে কমিয়ে রান্নাটা আমি করি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা একদম নিজে দিয়ে দিচ্ছি লবণ। আর নিরামিষ রান্নায় অবশ্যই হলুদটা কিন্তু ঠিক মতো করে দিতে হবে। দিয়ে দিলাম ঢাকা, গ্যাসটাকে কমিয়ে দিই। প্রথমেই দেখবো আমরা কাঁঠালের দানাটা সেদ্ধ হয়েছে কিনা।
দেখো বাবা সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো একটু চিনি, এটা না চাইলেও দিতে পারো তোমরা, আবার একটু কালারটা দেখতে ভালো লাগবে তাই। তো দেখো বন্ধুরা, আমার কাঁঠালের এবছরের প্রথম কাঁঠালের দানা দিয়ে আলু পটলের চচ্চড়ি একদম তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর পাশে থেকো।